দু তারিখে আমি ডায়মন্ড হারবারের এসডিও মাঠ থেকে এই সেবাশ্রয় স্বাস্থ্য শিবিরের শুভ সূচনা করেছিলাম এবং প্রথম দিন প্রায় পাঁচ হাজার পাঁচ হাজার দুশো মতো রেজিস্ট্রেশন হয়েছিল এবং ডায়মন্ড হারবার বিধানসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে দুটো ব্লক এবং মিউনিসিপ্যালিটি মিলিয়ে মডেল ক্যাম্প সহ আমরা একচল্লিশটা ক্যাম্প করেছিলাম এবং দশ দিন ডায়মন্ড হারবার বিধানসভায় সেই ক্যাম্প চলে। দু তারিখ থেকে শুরু হয়ে প্রায় এগারোই জানুয়ারি দশ দিন বিভিন্ন জায়গায় একচল্লিশটা ক্যাম্প চলে, একটা মডেল ক্যাম্প এবং চল্লিশটা নর্মাল ক্যাম্প, যেখানে নর্মাল ক্যাম্পে দুটো করে ডাক্তারদের চেম্বার ছিল এবং মডেল ক্যাম্পে তিনটে, পরবর্তীকালে পাঁচটা অবধি আমরা বাড়িয়ে ডাক্তারদের চেম্বার করেছিলাম। আমরা যখন এটা লঞ্চ করি, আমরা ভেবেছিলাম হয়তো এক একটা ক্যাম্পে খুব বেশি হলে দিনে একশো দেড়শো রেজিস্ট্রেশন হবে। আমাদের ক্যাম্পগুলো শুরু হচ্ছে সকাল নটা, চলছে বিকেল পাঁচটা অবধি। তার মধ্যে ডাক্তার বা চিকিৎসক যারা রয়েছে তাদেরকে দুপুরে আমরা চেষ্টা করেছি আধ ঘন্টা এক ঘন্টা ব্রেক দেওয়ার, তবু তবে যে অমানবিক পরিশ্রম তারা করেছে আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। প্রত্যেকটা চিকিৎসকের কাছে, প্রত্যেকটা নার্সের কাছে, তৃণমূল কংগ্রেসের বুথ সমর্থক কর্মী, ল্যাব টেকনিশিয়ান, এই বিশাল কর্মযজ্ঞের সাথে যারা জড়িত, যারা যুক্ত, যারা এটাকে সার্থক সফল করেছে, যারা মানুষের প্রত্যাশা পূরণ করতে গিয়ে নিজেদেরকে উজাড় করে দিয়েছে, আমি তাদের প্রত্যেকের কাছে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, আমার ধন্যবাদ প্রণাম জানাচ্ছি। এবং সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি এই ক্যাম্পগুলো চলছে। এক এক দিনে দুদিন তিন দিন যাওয়ার পর আমরা দেখছি যে প্রায় এক একটা ক্যাম্পে পাঁচশো, ছশো, সাতশো, কোথাও কোথাও হাজার বারোশো রেজিস্ট্রেশন একদিনে হয়েছে। এমনকি শেষ দিনে ডায়মন্ড হারবারে এগারো তারিখ খালি একদিনে প্রায় আশি হাজারের উপর রেজিস্ট্রেশন হয়েছে। মানে একটা বিধানসভা থেকে এত মানুষ নিজের ভোটাধিকারও প্রয়োগ করে না, ভোট দিতেও হয়তো এত মানুষ বেরোয় না। গণতান্ত্রিক কর্তব্য সবার পালন করা উচিত, কিন্তু যেভাবে মানুষ বেরিয়ে এসে আমাদের উপর আস্থা ভরসা রেখে স্বাস্থ্য সচেতনতার ডাকে সাড়া দিয়ে বিভিন্ন সমস্যা নিয়ে তারা এই ক্যাম্পগুলোতে এসছে, আমরাও চেষ্টা করেছি এবং ওষুধের ব্যবস্থা থেকে শুরু করে চিকিৎসার পরামর্শ, স্পেশালিস্ট ডাক্তার রয়েছে মডেল ক্যাম্পগুলোতে। টেস্ট করলে তৎক্ষণাৎ হাতে সঙ্গে সঙ্গে রিপোর্ট পাঠিয়ে দেওয়া হচ্ছে, কারোর হাতে না দিতে পারলে পরবর্তীকালে ফোন নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো এই সুবিধা, এই সার্ভিসেসগুলো আমরা দিতে পেরেছি। এবং খালি ডায়মন্ড হারবার বিধানসভা থেকে দশ দিনে প্রায় আড়াই লক্ষ মানুষ তাদের নাম নথিভুক্ত করে বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে চিকিৎসা পেয়েছে। একাধিক রেফারেল কেস আমরা পেয়েছি, যেগুলো মডেল ক্যাম্পে রেফার করা আমরা মডেল ক্যাম্পে রেফার করেছি, যেগুলো কলকাতার বড় হাসপাতাল বা ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে রেফার করার আমরা সেগুলো সেখানেও করেছি। এবং ফলতায় শুরু হয়েছে বারো তারিখ থেকে, বারো, তেরো, চোদ্দো, পনেরো, আজকে চতুর্থ দিন, তিন দিন হয়েছে। কালকেও তেরো হাজারের উপর রেজিস্ট্রেশন হয়েছে। এই যে এক এক দিনে তেরো হাজার, চোদ্দো হাজার, বারো হাজার রেজিস্ট্রেশন, তার মানে চল্লিশটা ক্যাম্প যদি হয়, এক একটা ক্যাম্পে গড়ে মানুষ প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মানুষ ডেলি আসছে। এবং শুধু ডায়মন্ড হারবার নয়, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গা থেকে যেমন লোকজন এসছে। আপনারা দেখেছেন আরামবাগ থেকে একটি শিশু দুদিন আগে এসেছিল, রেজিস্ট্রেশন করাতে গিয়ে তারা জানতে পারে যে তার বাড়ি খানাকুলে। এবং আমাকে যখন তারা জানায় যে শুধু দক্ষিণ চব্বিশ পরগনা বা ডায়মন্ড হারবার না, বা পার্শ্ববর্তী যে বিধানসভাগুলো আছে শুধু সেই বিধানসভা নয়, একাধিক দূর দূরান্ত থেকে অনেক কেস আমাদের কাছে এসছে। সুদূর জলপাইগুড়ি থেকে ককলিয়ার ইমপ্ল্যান্টের জন্য একটা শিশু যে ঠিকমতো শুনতে পায় না, তারা এসছে। আবার গতকাল ওই একই ককলিয়ার ইমপ্লান্টের একটা কেস দক্ষিণ দিনাজপুর থেকে এসছে। আমি আজকে চিকিৎসক সহ স্পেশালিস্ট সিনিয়র চিকিৎসক যারা রয়েছে, ডাক্তারদের পুরো টিমের সাথে যারা দায়িত্বে রয়েছে তাদের সাথে কথা বলেছি। আবার আমি অনুরোধ করেছি যে যতটা পারবো, মানুষ আমাদের, ভগবান ঈশ্বর মানুষ আমাদের যতটুকু ক্ষমতা দিয়েছে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর, তাদের সমস্যার সমাধান বা প্রতিকার করার। আর যদি না পারি তাহলে তাদেরকে বুঝিয়ে বলবো যে এটা হয়তো আমাদের দ্বারা সম্ভব নয়, কিন্তু চেষ্টার কোনো ত্রুটি রাখবো না।